কিরে, আমি যে এলাকার হবু এমপির পোলা, এটা কি মানুষ জানে না?
হবু সেন বউ হয়, হবু তার এমপি হয় না, আপনি ভবিষ্যতে এমপি হবেন।
কি দিন কা আইলো, দেশে কোনো বায়ু বুঝতাছি না, দেশটা কোনো ঝামেলা ঝামেলা।
হ চাচা ঠিকই কইছুন, দেশটার মধ্যে খালি ঝামেলা আর ঝামেলা।
এই তুই খালি আমার ভুল ধর, তুই এত ভুল ধরস কে? এই চাচা হরেন তো হরেন।
দেখছ গেন্দাটা কি ক, আমি তোমার বাপের মতো।
এই চাচা শিক্ষিতের মতন কথা কই না যে।
ওটা শিক্ষিত হইব না, ওটা মূর্খ হইব।
হ্যাঁ মূর্খের মতন কথা কই না যে। আমার বাপরে চিনেন? আমার বাপ কিন্তু একটাই।
আচ্ছা গেন্দা, তোমার বাপ কারা?
আরে আমার বাপ এই শ্মশানের,
শ্মশানের না আসনের,
ওই আসনের এমপি পদে প্রার্থী।
পাদে প্রার্থী না পদে প্রার্থী।
তুই খালি আমার পদে পদে ভুল ধরস।
এই গেন্দা সরা এখান থেকে, বাপের মতো মিললে ভাবতাছে, তাই কারণে তো গেন্দা তো গুমরুকে।
চাইছিলাম আর একটা বিধবা ভাতা দেওয়ার লেগে, কিন্তু আর ব্যবহার ভালো না।
আরে আমি কারে বিধবা কও, আমার ঘরে চারটে বউ আছে, এখন ওদের নিয়ে সংসার করে খাইতাছি।
এ হে, এই বুড়া বেটা সাইডে বিয়া করছে, সেই হিসাবে তো আমার আব্বা ঠিক আছে গা। আমার বাপ এমপি পদে প্রার্থী, আমার বাপ মাত্র একটা বিয়া করছে।
না এই বেচাস থেকে না বেশি কথা ক, তোমার চাচি ওখানকার ক, আমি না টাটকা জোয়ান আছি।
হইছে, বেশি কথা কই না যে। সামনে নির্বাচন, আমার আব্বারে ভোট দিবেন, আপনার যা যা লাগবে বলবেন, আমি পাঠাই দিব। চল যাই গিয়া।
ও বেশি কিছু লাগতো না, আর দুটা বইলে হবো, তাহলে মনে করো ছটা মিলিয়ে হবো।
ছাতার মাথা কাজ কামের দিন বারবার খালি লুকায় এটা যাচ্ছে ঝামেলা।
নির্বাচনের দিন ঝামেলায়।
ওই থাম, এই তুই সালাম কালাম দাস না, তুই আমার চিনিস না আমি কারা?
এই তুমি কোথায় গেছো সলিমুদ্দি, খালি কাপড় হিসাব করো।
এই তুই নামাস না, ও আমার চিনে না, ও কেমনে কথা ক?
আরে এটা এমপির ছেলে।
কি এমপির ছেলে রাখ তোর কাম গরিবের ঘরে হাতির পাড়া।
এই মিয়া, তোমার ঘরে গেল কখন? ওই না রাস্তায় দাঁড়া হইছে,
হ্যাঁ এই দূরে যাও মিয়া, তোমার শরীরে গন্ধ আসতেছে।
হ হ ভাই দৌড়াইতাছি, গরিব মানুষ কেউ খবর রাখে না, মেম্বার সাহেবের কাছে আয় না ভাই।
ও হ ভাই, তুমি চিন্তা করো না, আমরা বাপ পুতে দৈনিক আইবাম তোমার বাড়ি খাইবার লিগা।
খাইবার লেগে না খাবার দিবার লেগে।
হ খাইবার দিবার লিগে আইবাম।
হ ভাই আমরা দৈনিক গরু ওষুধ দেখাই, আমার কেউ খোঁজ খবর নিবার হয় না ভাই।
এ হে, ওরা বলে দৈনিকই গরু গোস্ত দিয়ে ভাত খায়, আমরা তো গরু গোস্ত চোখেও দেই না।
ভাই প্রত্যেক দিনই মরিচ পাতা ভাত খাই, কেউ খোঁজ খবর নেয় না ভাই।
ও তোমার কেউ খোঁজ খবর নেয় না? তোমার বউ কি সুন্দর না কালা?
বউ তো এত সুন্দর না, কালাই।
ও কালাই গলার মালা, কিন্তু আমার আব্বা তো পছন্দ করতো না, এর লেগে খোঁজ খবর লয় না।
আচ্ছা ভাই বাদ দেন, আপনার বাপ এমপি হইলে এলাকার কি উন্নয়ন করবে?
কি উন্নয়ন করবো না ওইটা কইন, এই যে রাস্তাটা যে পাক্কা হইছে, এটা খুঁজা খাল বানানোর দায়িত্ব আমার, আর কুমির আনার দায়িত্ব আমার বাপ পোলার।
হাসা কথা কয় না।
আচ্ছা ভাই আপনার বাপ এমপি, আপনার বাপের নাম কি?
আরে আমগর আব্বার তো কেউ চিনে না, আমগর আব্বা কইছে এমপি পদপ্রার্থী হইব, যখন কেউ নির্বাচনে না দাঁড়াইবো তখন আমগর আব্বা দাঁড়াইবো।
দৌড় ছাতার মাথা, কার লাগে এত সময় কথা কইলাম, কামটা নষ্ট করলাম। তারা বারে কইস আঙুল খেয়ে ফেলাটা দিয়ে যাবো ভাইয়া।
কি রে এরম করলো কে লিগা?
চলেন তাতে যাই কিনতে।
চল চল যাই গিয়া।